Welcome to Mathelogical. আজকে আমরা দিব কমপ্লেক্স অ্যানালাইসিসের চূড়ান্ত সাজেশন। আমি আবার বলতেছি একটি কথা যে আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ভালো করে। এখানে অনেক কথা বোঝার আছে, জাস্ট সাজেশন নিয়ে চলে গেলে হবে না। কীভাবে এক্সামটা দিবেন, আপনাকে কোনটা কনসিডার রাখতে হবে প্রত্যেকটা বিষয়। এবং আমরা কিন্তু অনেক কষ্ট করে সাজেশনটা বানাই। সো প্লিজ সবাই ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন। যাদের পিডিএফ লাগবে তারা এই সেম পিডিএফটা পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন যেন পরবর্তী সাজেশন দেওয়ার সাথে সাথে পেয়ে যান তাড়াতাড়ি। আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে এবং ফেসবুক পেজ রয়েছে, ওখানে জয়েন হন, যেন আমরা যদি কোনো নিউ ইনফরমেশন পাই সেটা আমরা ফেসবুক গ্রুপ বা আমরা পেজে জানিয়ে দিব। এবং থার্ড ইয়ারে যখন এক্সাম শুরু হবে ফার্দার কোনো হেল্প লাগলে সেটা আমরা গ্রুপে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আমরা দেখি এখানে আমাদের চ্যাপ্টার ছিল কমপ্লেক্স অ্যানালিসিসের চ্যাপ্টার ছিল আসলে ছয়টা চ্যাপ্টার। চ্যাপ্টারগুলো হলো এই ছয়টি। তো এই ছয়টির মধ্যে থেকে আমরা যেগুলো মাস করব সেটাকে বলে দিই এবং যেটা একবারে বাদ দিয়ে দেবো সেটা হচ্ছে আমাদের চ্যাপ্টার ওয়ান আমরা করবোই না, চ্যাপ্টার ওয়ান একবার বাদ দিচ্ছি আমি। চ্যাপ্টার টু, থ্রি, ফোর এবং চ্যাপ্টার থ্রি, চ্যাপ্টার সিক্স, ঠিক আছে। চ্যাপ্টার ফাইভটা এখানে একটা ডিসিশনের একটা ব্যাপার আছে, আমি এটা বুঝিয়ে দিব যখন সাজেশন দেখাবো। চ্যাপ্টার টু হচ্ছে অ্যানালাইটিক ফাংশন। এইখান থেকে আমাদের পাঁচটা কোশ্চেন আছে। এই তিনটা হচ্ছে আমাদের, এই তিনটে হচ্ছে আমাদের Math. প্রথম দুটো থিওরাম, প্রথম দুটো থিওরাম এবং বাকি তিনটা হচ্ছে Math. চ্যাপ্টার থ্রিতে আসি আমরা। চ্যাপ্টার থ্রিতে এটা থিওরাম এবং এটাকে যে নামে আমরা জানি সেটা হচ্ছে, এটাকে এই নামে জানা হয় বলে দিই। এটাই হচ্ছে আমাদের কোশির উপপাদ্য, কোশির মৌলিক উপপাদ্য বা কোশির সমাকলন উপপাদ্য, এই নামে হচ্ছে এটাকে চেনা হয়, এই নামে, ঠিক আছে। সো এইভাবে আসতে পারে অথবা এই তিনটা কোনো একটা নামে আসতে পারে কোশ্চেনটা। এবার আমরা এটা দেখি, এটাও থিওরাম, থিওরাম একটা, সেটা হলো গিয়ে যে প্রথম অন্তরজের কোশির সমাকলন সূত্র। এটা হচ্ছে প্রথম অন্তরজের কশির সমাকলন সূত্র। এইটা এই নামে আসতে পারে, এই নামে আসতে পারে। দেন এই Math টা হচ্ছে, এটাও থিওরাম আমাদের, এটা একটা নাম রয়েছে, এটাকে বলি মরিরা উপপাদ্য, মরিরার উপপাদ্য।
বা এটা আরেকটা নাম রয়েছে, সেটাকে বলা হয় কোশির উপপাদ্যের বিপরীত প্রতিক্রিয়া। এটা হচ্ছে কোশির উপপাদ্যের বিপরীত প্রক্রিয়া, ঠিক আছে, কোশির উপপাদ্যের বিপরীত প্রক্রিয়া। দেন এটা হচ্ছে আমাদের Math, এটাও আমাদের Math. এখানেও পাঁচটি Math রয়েছে মোট। Chapter four singularities and residue theorem, এখানে টেইলর উপপাদ্য, এটাও উপপাদ্য, এটা কিন্তু রচি কষি না, আবার কেউ মনে করবেন ভুলে লেখা হয়েছে। সো এই দুটো থিওরাম খুবই ইম্পর্টেন্ট, এই দুটো থিওরাম। এটা math number three, number four math, এবং নাম্বার ফাইভটা বর্ণনামূলক কোশ্চেন, এটা শ্রেণী বিভাগটা, এবং নাম্বার সিক্স থিওরাম। একটু কথা বলি এখানে, এখানে এই Math টা যেটা হচ্ছে লরেন্ট বিস্তার, লরেন্ট বিস্তার Math টা আসবেই আসবেই। সো এখানে আমি লরেন্ট বিস্তার জাস্ট একটা Math দিছি, এখানে লরেন্ট বিস্তার কিন্তু আরও কয়েকটা Math রয়েছে, ঠিক আছে। সো ভালো প্র্যাকটিসের জন্য আরও দুই একটা Math দেখলে ভালো হবে, ঠিক আছে। সো এটা লরেন্ট বিস্তার, লরেন্ট বিস্তারে আর সাথে দুইটা Math করলে ভালো হবে, কিন্তু লরেন্ট বিস্তারের মোস্ট ইম্পর্টেন্ট আমি এখানে দিয়ে দিচ্ছি। চ্যাপ্টার ফাইভের কথাটা পরে বলি, এটা এখন থাকুক। চ্যাপ্টার সিক্সে দেখি আমরা। চ্যাপ্টার সিক্সে এটা আমাদের থিওরাম, এটা অনেক ইম্পর্টেন্ট থিওরামটা। চ্যাপ্টার টু এটা অনেক ইম্পর্টেন্ট। চ্যাপ্টার থ্রি এটাও Math, এটাগুলো সব থিওরামের মতোই। চ্যাপ্টার ফোরও থিওরাম, এখানে জাস্ট চারটাই আমাদের রয়েছে এখানে। এবার আসছি আমি চ্যাপ্টার ফাইভে। চ্যাপ্টার ফাইভে কী হয় আসলে, মানে গত ইয়ার ব্যতীত আজ পর্যন্ত যা হয়ে আসতেছে এখানে চ্যাপ্টার ফাইভে, এখান থেকে মাস্ট একটা আসবে, তাও গতে টেন মার্কের জন্য। চ্যাপ্টার ফাইভ থেকে একটা গতে আসবেই মাস্ট। কিন্তু গত ইয়ারে অর্থাৎ বাইশ সালে যে পরীক্ষার্থীরা এই পাঁচ অর্থাৎ পাঁচ থেকে বিশ মার্ক আসছে, মানে দুইটা আসছে। কিভাবে আমি বলি, এখানে কি করে ওরা তিনটা Math দেয়, এরকম তিনটা Math দিবে, ঠিক আছে। এই তিনটা থেকে যে কোনো দুটি অ্যান্সার করতে হবে, অর্থাৎ এক একটা কিন্তু পাঁচ করে, এক একটা আমাকে কত করে দিবে, পাঁচ করে। কি কি করবে যে তিনটা দিবে, তিনটা থেকে যে কোনো দুইটা করতে হবে। এটাই হচ্ছে আমাদের এখানকার সিস্টেম।
সো কী করে ওরা মিক্স করে দেয়। এখানে দুই প্রকার আছে, একটা হচ্ছে এই যোগজীকরণটা একটা ফাইনাইট থাকে, আর একটা হচ্ছে ইনফাইনাইট হয়ে যায় এই লিমিটটা। একটা জিরো থেকে টু পাই অর জিরো থেকে পাই, আর একটা হচ্ছে জিরো জিরো থেকে ইনফিনিটি অর নেগেটিভ ইনফিনিটি থেকে ইনফিনিটি। সো এটা একটা ক্যাটাগরি, এইটা একটা ক্যাটাগরি। এখন বেশিরভাগ ক্ষেত্রে কী হয় যে তিনটা আমাদের অপশন দেয়, ওই তিনটা থেকে কিন্তু দুইটাই দুইটা আসে হচ্ছে এই ক্যাটাগরি থেকে। এটা আমি খেয়াল করছি, দুইটা আসে এই ইনফিনিটি, জিরো থেকে ইনফিনিটি এই ক্যাটাগরি থেকে আসে, আর একটা হয়তো বা আসে জিরো থেকে টু পাই এই ক্যাটাগরি। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি। সো আমাকে কিন্তু দুটো দেওয়া লাগবে, তো দুইটা দিলে আমি জাস্ট আমি যদি এর একটা দিই আর এটা যদি একটা দিই তাহলে কিন্তু আমার দুইটা হয়ে যায়। কিন্তু আমার কাছে কেন যেন মনে হয় অনেক খাটনি। সো গত ইয়ারে যারা এটা করে নাই খাটনি ভাবে, তারা কিন্তু অনেক বড় একটা প্রবলেম ফেস করছে, কারণ এখানে বিশ মার্ক তাদের কিন্তু নাই। হ্যাঁ, খুবই একটা টানটানি হয়ে যায় তখন, আসলে তখন পাস থাকে না। সো আমি বলবো যে এটা প্র্যাকটিস করতে এগুলা। আবার আরেকটা প্রবলেম হচ্ছে যে এটা যদি রিপিটেড আসতো না তাও হইতো, বেশি একটা রিপিটেড আসে না, এবং রিপিটেড আসলেও জাস্ট ফরম্যাটটা সেম থাকে, নাম্বার অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। লাইক এখানে ফোর আছে, এখানে তোমার টু থাকবে, এখানে ফাইভ আছে, এখানে তো ওয়ান থাকবে, এরকম চেঞ্জ হবে একটু, হ্যাঁ হালকা পাতলা চেঞ্জ হবে। সো আপনারা এটা বুঝে করবেন Math, দেখুন কত কঠিন লাগে এটা। আর যদি অনেক, আমি যতটুকু দেখছি যে এটা একটু কঠিন বেশি, যেটা জিরো থেকে ইনফিনিটি, এই টাইপটা একটু বেশি কঠিন লাগে, এই টাইপটা ইজি আছে, এই টাইপটা। কিন্তু এই টাইপটা করলে আপনি পাঁচ মার্ক ইনশু করতে হবে, মানে আপনি কিন্তু ওই গড় যদি ওই কোশ্চেনটাকে ধরেন তাহলে কিন্তু আপনি দশ মার্ক অ্যান্সার করতে পারতেছেন না, তাহলে আপনি ফর্টি ফাইভ থাকতেছে গ থেকে, কারণ আপনার পাঁচ মার্ক কিন্তু এখান থেকে মিস হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো এটা বুঝে এটা করবেন। বাকি সাবজেক্টগুলো অ্যাবস্ট্রাক্ট, অ্যাবস্ট্রাক্ট, রিয়েল এবং নিউমেরিক্যাল এবং এখন কমপ্লেক্স, এই চারটা এই চারটার সাজেশন দেওয়া হয়ে গেছে, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো সবাই সাজেশন কালেক্ট করে নেবেন এবং পিডিএফ লাগলে আমাদের নক দিন বা আমাদের ইউটিউবে কমেন্টে জানান, আমরা আপনাকে পিডিএফটা দিয়ে দেবো। ধন্যবাদ।